দর্শক দেখতে পারতেছেন আমরা এখন খেজুরের রস দিয়ে পায়েস বানাচ্ছি। কিভাবে খেজুরের রস দিয়ে পায়েস বানানো হয় এগুলা দেখুন, কারণ সবাই তো পারে না। সবাই অনেক মানুষে এরকম পায়েস খায়, বলে যে পায়েস মিষ্টি হয় নাই। খেজুরের রস দিয়ে পায়েস খায়, বলে যে পায়েস তেমন বেশি মিঠা না, টক টক ঝাল ঝাল। যখন আপনি খেজুরের রস দিয়ে পায়েস বানাবেন, আপনি পায়েস বানানোর আগে রসগুলা দেখবেন কোনো প্রকার টক আছে কিনা। যদি হালকা সামথিং টক থাকে তাহলে হালকা একটু সোডা, সোডা আছে যদি আপনার কাছে সোডা থাকে, অথবা মুদি দোকান থেকে সোডা নিয়ে হালকা একটু সোডা দিবেন। সোডা দেওয়ার পরে এগুলো যখন উতরায় উঠবে উপরের দিকে এভাবে, তখন আপনি এভাবে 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 করবেন, এভাবে এভাবে ফুঁ দিবেন আর এভাবে এভাবে করবেন। দেখবেন যে ওই সোডার যে কারণে আপনার রসের টক একেবারে চলে যাবে। রসের টক চলে যাওয়ার পরে আরেকটু গরম করবেন, আরেকটু গরম করে তারপর আপনি পাঁচ লিটার চাউলের সাথে পাঁচ লিটার রসের সাথে আপনি এক পাবা অথবা আরেকটু বেশি চাউল ইউজ করবেন। দেখবেন যে আপনার রস আর চাউলের সাথে যখন মিলেমিশে হবে তখন অনেক মিষ্টি হবে। এখন আপনার যদি রসের চেয়ে চাউলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কখনো মিষ্টি হবে না। আপনি যতই বলেন না কেন রস দুই নম্বর, রসের সাথে পানি মিক্স করা হয়েছে, আসলে কিন্তু আসলে তা না। আপনি জানতে হবে কতটুকু রসের সাথে কতটুকু চাউল ব্যবহার করা যাবে। আপনি যদি এটা না জানেন তাহলে আপনার রস রসের কারণে আপনার পায়েস মিষ্টি নাও হতে পারে। হয়তো ভাববেন মনে হয় রসের সাথে কোনো পানি মিক্স আছে, আসলে না, আপনার ওই আইডিয়াটা ঠিক থাকতে হবে। আর যদি টক থাকে সোডা ইউজ করতে হবে। আর কিছুক্ষণ পর পর যদি এটা উতরে উঠে এভাবে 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 লাড়তে হবে হাত দিয়ে। দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র পায়েস রান্না করার জন্য এটা ইউজ করা হয়, শুধুমাত্র পায়েসের জন্য, এছাড়া আর এটা কোনো কাজে লাগে না। তো এই জন্য এই যখন উতরে উঠবে তখন আপনি এভাবে এভাবে লাড়বেন, এভাবে এভাবে লাড়বেন, দেখবেন যে আর কখনো উতরাবে না। এভাবে এভাবে লাড়তে লাড়তে একসময় দেখবেন যে দেখতেছেন চাউল একবারে কি অবস্থা, চাউল একবারে ফাড়ি সিঁড়ি। এই ক্যামেরাম্যান একটু দেখাও, এই একবারে ফাড়ি সিঁড়ি চাউলের অবস্থা দেখুন, একবারে ফাটতে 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 একবার ডাইরেক্ট পায়েস হয়ে যাবে। দেখুন কালার কত সুন্দর কালার, এটা প্রচুর মিষ্টি হবে। এরপর আপনি নারকেল দিবেন, এরপর আপনি মনে করেন যে তেজপাতা দিবেন, কিশমিশ দিবেন, সে গ্রান হবে। রসের খেজুর রসের এই পায়েস খাইতে হলে আসলে কপাল থাকতে হয়। খেজুর রস সবাই চোখে দেখে না, পাঁচ বছর দশ বছর কেউ চোখে দেখে না, গাছে দেখে না, খেজুর রস খাবে কোথায় দেখে। তো কেউ যদি খেজুরের রস, খাঁটি খেজুরের রস খেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আবার অনেকে বলতে পারে রস ফানসা, রস মিষ্টি নাই, এটা অনেকে বলে। বললে কি হবে, নাচতে না জানলে উঠান বাঁকা। আপনি যদি না জানে থাকেন অবশ্য মানুষ থেকে জানে নেবেন কিভাবে রস দিয়ে, খেজুরের রস দিয়ে পায়েস বানানো হয়। আর আপনি যদি না জানেন এ অবশ্যই জিজ্ঞাসা, আর যদি জেনে থাকেন তাহলে অনেক ভালো। আজকে আমি জানিয়ে দিলাম কিভাবে রস রসের খেজুরের রস দিয়ে পায়েস বানানো হয়।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নিয়মিত ভিডিও দেখতে থাকবেন। অনেক মিষ্টি, অনেক। এই হচ্ছে রসের পায়েস, খেজুরের রসের পায়েস হচ্ছে এগুলা। এতটাই মিষ্টি আপনি খাইলে বুঝতে পারবেন। আর অনেক মানুষে বলে খেজুরের রসের পায়েস নাকি মিষ্টি নেই। মিষ্টি না হওয়ার কারণ হচ্ছে হয়তো টক ছিল, সেই জন্য হয় নাই।